আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বিগত এক মাসেরও বেশি সময় ধরে এই বক্সটিতে অনেকেই আমরা প্রতিদিন দুইবার ড্র দিয়ে কোনো এপিক কার্ড তো দূরের কথা, ভালো কোনো হাইলাইট কার্ডও কিন্তু পাচ্ছি না। সেজন্য আপনারা অনেকে কিন্তু এই বক্সটিতে ড্র দেওয়া বাদ দিয়ে দিয়েছেন। আবার কিছু কিছু পাবলিক রয়েছে যাদের আইডিতে এফেক্টটা শো করতেছে না। তো এই বক্সে এফিক না পাওয়ার কারণ এবং কাদের আইডিতে এফেক্টটা শো করতেছে না সব কিছু এই ভিডিওতে বিস্তারিত বলা হবে। কিন্তু তার আগে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। এবার চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা যদি এই বক্সের প্লেয়ারগুলোকে একটু দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এই বক্সে মোট ছাপ্পান্নটি প্লেয়ার রয়েছে এবং এই ছাপ্পান্নটি প্লেয়ার মধ্যে তিনটি এপিক কার্ড এবং পাশাপাশি আটটা নয়টার মতো হাইলাইট কার্ডও রয়েছে। এই হাইলাইট কার্ডগুলোর মধ্যে কিন্তু বেশ কয়েকটি ভালো প্লেয়ারও রয়েছে। কিন্তু এই বক্সে প্রতিদিন দুইবার ড্র দেওয়ার পরেও কেন আমরা এপিক পাচ্ছি না? দেখুন, এই সব কটাই কিন্তু কোনামির একটা বিজনেস। আমাদের মতো সাধারণ ইউজারদের ব্যবহার করে কোনামি কোন লেভেলের বিজনেসটা করতেছে সেটা দেখলে আপনার মাথাই খারাপ হয়ে যাবে। কারণ আমরা যদি এই বক্সটির ডিটেলসে গিয়ে একটু দেখি তাহলে দেখতে পাবো যে এপিক পাওয়ার সম্ভাবনা শুধুমাত্র জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে ঠিকই বুঝতে পারতেছেন এক পার্সেন্টেরও কম। এক পার্সেন্ট কি, এক পার্সেন্টের অর্ধেকের চেয়েও কম। আর হাইলাইট প্লেয়ার পাওয়ার চান্স হচ্ছে ফাইভ পার্সেন্ট। সেই জন্য হাইলাইট প্লেয়ার পাওয়ার চান্স কিছুটা রয়েছে, কিন্তু এপিক প্লেয়ার পাওয়ার চান্স এত কম থাকার কারণে আমরা কিন্তু এই বক্সে অনেকবার ড্র দিয়েও কোনো এপিক প্লেয়ার পাচ্ছি না। তো আপনারা ঠিকই বুঝতে পারতেছেন যে কেন আপনারা এপিক পাচ্ছেন না, এটা জাস্ট কোনামির একটা বিজনেস। এবার অনেক ইউজারই রয়েছে যাদের আইডিতে এই এফেক্টটা শো করতেছে না। দেখুন, শুধুমাত্র আমরা যারা বাংলাদেশ এবং ব্রাজিল রিজিয়নে রয়েছি তাদেরকে এই ad reward অপশনটা দেওয়া হচ্ছে। যারা অন্যান্য আদার রিজিয়নে রয়েছেন তাদের আইডিতে কিন্তু এই ফেকটা শো করবে না। আবার কিন্তু অনেকে বাংলাদেশ বা ব্রাজিল রিজিয়নে থেকেও এই ফেকটা পাচ্ছে না, তাদেরকে কিন্তু ওই যে কয়েন বক্সে গিয়ে প্রতিদিন দশ কয়েন করে দেওয়া হচ্ছে। তাদেরই ভাগ্য ভালো, কিন্তু যাদেরকে এই বক্সটা দেওয়া হচ্ছে তারা প্রতিদিন কষ্ট করে এড দেখেও কোনো উপকার হচ্ছে না।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।